আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে একটি ভিডিও ছাড়ার পর এক ভাই কমেন্ট করছে, আমরা নিজেরা নাকি কুরআন শরীফ পড়ি না, আলেমদের নিয়ে খুব সমালোচনা করি। সে ভাই এর উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমরা আসলে কুরআন শরীফ পড়ি, সেটা দেখানোর বিষয় না। আপনি আমার পেজে অথবা ইউটিউবে সার্চ করলে শর্ট ভিডিও দেখবেন আমার কুরআন তেলাওয়াত। আর যদি বলেন আবারও তেলাওয়াত করে শোনাবো ইনশাআল্লাহ। মোটামুটি যা পড়ি তা আলহামদুলিল্লাহ খুব ভালো ধরনের কুরআন শরীফ পড়ি। আর সুন্নত নিয়ে যে কথা বলছেন, সুন্নত আদায় করি না, টুপি দিই না, এই সেই, মানে হুজুরদের নিয়ে সমালোচনা করি। আর আসলে কুরআন শরীফ এমন একটা জিনিস, কুরআন শরীফ যদি গলত অথবা ভুল পড়া হয় তাহলে তার উপর এবং যে ব্যক্তি শুনবে তার উপরও আল্লাহ তাআলার লানত। তো আমি কালকে তাহেরিকে নিয়ে যে কথাটা বলছিলাম, কথাটি হচ্ছে কুরআন শরীফ তিনি ওয়াজের মাহফিলের মধ্যে হাজার খানিক মানুষের সামনে সমাবেশ অথবা মাহফিলে সম্মেলনের মধ্যে শতাধিক মানুষ অথবা হাজার হাজারের উপর হবে তা কিন্তু জানি না, কিন্তু তাদের সামনে মোবাইল থেকে দেখে দেখে কুরআন শরীফ ভুল পড়তেছে অথবা গলত পড়তেছে। আর কোরআনের একটা তরতিব হচ্ছে গলত পড়া হচ্ছে, গলত করা হলো কবিরা গুনাহ। আল্লাহ তাআলা তাহার উপর লানত করে। এটা নিয়ে কথা বলছিলাম।
আর কুরআন গলত পড়া হচ্ছে আল্লাহ তাআলা তার উপর লানত করে এবং যে ব্যক্তি শুনে তার উপরও কিন্তু আল্লাহ তাআলা লানত। সেজন্য তিনি ওয়াজের ময়দানে মাহফিলের মধ্যে এরকম সরাসরি গলত পড়তেছে, তার পাশে আবার মৌলানা জাহাঙ্গীর হুজুর বসে আছে, তিনিও ভুল শুধরে দেয় নাই, কিন্তু যারা শোনা শ্রবণ করতেছে তারা তো গুনাহগার হয়ে গেছে। আপনি এমন একটা হুজুর যার তাফসীর শোনার জন্য সবাই অপেক্ষা করতেছে, তো সেখানের মধ্যে যদি আপনি ভুল করেন, দেখে দেখে পড়ার সময় ভুল করেন, আপনি কিসের তফসির, এই কুরআনের তফসির করবেন? সেটা আমার বিষয়। আর যে ভাই কমেন্ট করছেন, আসলে একটু বুঝে শুনে কমেন্ট করিয়েন। কমেন্ট করার মন ইচ্ছে হয়েছে বা মন চাইছে সেজন্য আপনি কমেন্ট করলেন, বিষয়টা বোঝার আছে আসলে। আর আপনি আমাকে যে সুন্নত নিয়ে যেভাবে কথা বলছেন, আসলে টুপি সবসময় টুপি রাখতে হবে সেটাও একটা নিয়ম নাই। সুন্নত আদায় করতে পারলে ভালো। এই সবসময় হুজুরের পিছিয়ে লেগে থাকি, এই কোরআন শরীফ পড়ি না, এই সুন্নত আদায় করি না, এরকম করতেছি, আল্লাহ তাআলা গলত পড়লে মাফ করে দিবেন। আল্লাহ তিনি যে গলত পড়ছে সে তো নিজেও জানে না গলত পড়ছে সেটা তো আমরা বলতেছি। উনি যদি শুনে উনি শুধরে নিবে আর কি। উনি তো নিজেও জানে না উনি যে গলত পড়ছে, উনি তো দেখে দেখে পড়তেছে, গলত পড়তেছে। এটা হচ্ছে মূল বিষয়। আচ্ছা।